বাণিজ্য করতেছি, বিদেশে পাইতাম 30,000, 35,000, 40,000, দেশে তো আলহামদুলিল্লাহ 80-90 হাজারটা পাইতেছি। তো আমার বিদেশের বন্ধুরা কেমন আছে, ঘনিষ্ঠ বন্ধুরা একটু খোঁজখবর নেওয়া দরকার। ওর বেতন কি 30,000 35,000 নিই নাকি বেতন টেতন বাড়লো, কোন কোম্পানিতে অনেকদিন যোগাযোগ নাই। একটু ফোন করে দেখি তো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। كيف حالك معلم؟ كيف حالك؟
আলহামদুলিল্লাহ زين حبيبي.
فين انت الحين؟
انا داخل في مقال، وين انت؟
دبي ولا بنغلاديش؟
نعم نعم نعم.
বাংলাদেশ।
لا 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 لا، انا داخل في قطر قطر.
দুবাই ছেড়ে কথা চলে গেছো?
ও হ্যাঁ হ্যাঁ, চলে আসছি তো।
আচ্ছা আচ্ছা, তো আমার তো কোনো সময় জানাইলা না যে দোস্ত দুবাই ছেড়ে কথা চলে যাইতেছি, একটু ফোনও দাও না তুমি।
আরে দোস্ত, কাতার থেকে কোম্পানির লোক এখানে পাঠাইতেছে দোস্ত, আমি তো একা একা আসি নাই।
ও ওই কোম্পানি দেই?
আমি কোম্পানির দিক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা স্যালারি কেমন কি দেয়?
এই দোস্ত দেয় মোটামুটি বাংলাদেশি 30-35 হাজার টাকার মতো পড়ে।
ও দোস্ত এই নিয়ে আমি পড়ছি বুঝছো, 30-35 হাজার পোষায় না। 30-35 হাজার কি হয় কও, খানা টানা খাইয়ে টিয়ে পোষায় না বুঝছো।
তাই না? তা তুমি কি করো বাংলাদেশে এখন?
দোস্ত আলহামদুলিল্লাহ ভালোই আছে, 80-90 হাজার মাসে আসে বুঝছো।
ভালো তো, ভালো তো। কি করো তুমি, কি করো তাহলে?
ওই যে লাখ দশেক টাকা বুঝছো, এই আবার কেউ কিছু কইও না। লাখ দশের বাজারের দোকান আছে না, ওই দোকানে মনে করো কিস্তি দেই বুঝছো। আর কি করি মনে করো যে কাঠের কাম, দরজার কাম, এটা দৌড়ে ঠরিয়ে মনে করো মানুষ দিয়ে করাই, তাতে করে মনে করো 80,000 90,000 1 লাখ, মাঝে মাঝে 1.5 লাখ টাকাও আসে বুঝছো। তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা তোমার কি খবর?
আছে তো বাংলাদেশে না ভাই, বোঝো না ভাই, বিদেশের বাড়ি, বিদেশ তো তুমি থাকছো, বিদেশ তো বোঝো এই সমস্যা।
হ্যাঁ, বিদেশে থাকছি, বিদেশে তো বুঝি সবকিছু। বিদেশে তো টাকা রাখা যায় না, 30,000 35,000 টাকায় কিছু রাখা যায়?
এ ভাই না, তারপরে বিদেশি টাকায় মোটামুটি বরকত আছে ভাই, কি করবো আর বলেন, আমরা গরিব মানুষ।
তবে একটা কথা কি, মানে বেতন টেতন কম হইলেও তোমার ওই যে একসাথে পাঠান যায় তো একটা ইয়ে হয়, কিন্তু আমরা দেশে মনে করো 80-90 হাজার টাকা কামাই, মাঝে মাঝে 1.5 লাখ 2 লাখ হয়ে যায়। কারণ যখন যে কিস্তি একটু বেশি দিই বুঝছো, তখন সুদের টাকাটা একটু বেশি আয়। তা সুদের টাকাটা বেশি এলে দেখা যাচ্ছে মনে করো কিস্তি যত বেশি দিই লাভ তত বেশি হয়। তো লাভ বেশি হলে কি হয়, তোমার ওই প্রফিটটা বেশি আসে, তো মোটামুটি হয়, আলহামদুলিল্লাহ ভালোই আছে। কিন্তু খরচ হয় প্রচুর, বুঝছো? মানে 1 লাখ 1.5 লাখ কামাইলে বোঝে তো কি খরচটা হয়। তা তুমি বিয়ে বাচ্চা কাচ্চা কি তোমার?
এই তো দোস্ত, ওই যে চার ছেলে দোস্ত, আল্লাহর মাল।
চাইছে রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চাইছে।
তোমার বাচ্চা কাচ্চা কি দোস্ত?
আলহামদুলিল্লাহ, আমার এক ছেলে এক মেয়ে দোস্ত, এক ছেলে এক মেয়ে আছে।
আচ্ছা আচ্ছা, তো তোমার তো খরচ বরচ কম আছে।
খরচ বরচ কম বলতে দেশে থাকলে তো অনেক খরচ বরচ কম কোথায় কও, কম কে রয়? দেশের বাজার বোঝো নাই, টাকা পয়সা পকেটে থাকে, বাজার গেলে বড় মাছটা নিতে মন চায়। ওই যে মনে করো মেয়ে কয় আব্বু ওটা খামু, ছেলে কয় আব্বু ওটা খামু, এইটা কেনা যায় ওটা কেনা যায়, ওই মোটামুটি খরচ হয়ে যায়। তারপরে মনে করো ওই অ্যাভারেজে 80,000 টাকা বাঁচাইতে পারি, বুঝতে পারছো? 80,000 টাকা বাঁচে।
যাক ভাই ভালো, তাহলে তুমি তো বাংলাদেশে ভালোই ব্যবসা বাণিজ্য করতে।
তো দোস্ত ওই তো মনে করো আছি আলহামদুলিল্লাহ। এখন এই ব্যবসা কি তুমি আইতে যাওনি?
না দোস্ত, আমি তো ওই সমস্ত ব্যবসা করবো না, আমি এই দেশেই আছি, 30-35 হাজার বেতন পাই, এটা নিয়ে ভালো আছি।
ও তা ঠিক আছে দোস্ত, মাঝে মাঝে ফোন টোন দিও, বুঝছো? ফোন টোন দিও, যোগাযোগ কইরো, ঠিক আছে?
আচ্ছা,
আর ওই
আর তুমিও ফোন টোন করো, আমি কাজে তো নাইছি তো, আমি তো কেবল পোশাক ছাড়ছি, এখন গোসল টোসল করবো, রান্না করবো, বোঝো না বিদেশের বাড়ি রান্না করতে হয়, এই মাছ কাটতে হয়, মাছ টাছ কাটে রান্না টান্না করে খামু ঘুমামু, তারপরে আবার ভোর 3টায় উঠে আবার ডিউটি যাইতে হবে, বোঝোই তো কি অবস্থা।
আচ্ছা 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 ঠিক আছে, টাকা পয়সা লাগলে কইও, বুঝছো?
আচ্ছা দোস্ত, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তাহলে ভালো থেকো, হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ওকে। এই ব্যবসা কইরা 80,000 90,000 1 লাখ 1.5 লাখ কামাই, কিন্তু টাকা পয়সা তো থাকে না, বরকত নাই, খালি লস আর লস। কি করি? 80-90 হাজার মাসে আসে, কিন্তু মাস শেষে লস কেন? চালান থেকে অলরেডি 3 লাখটা শেষ, কি করা যায়? দেখি আমার বন্ধুরা একটু ফোন করে দিই, কোনো রাস্তা পাওয়া যায় কিনা, বিদেশেও আছে কিনা দেখি। বন্ধু কি বিদেশে টিচার নিতে পারিনি, এই ব্যবসা তো আর করা যাবে না, না এই ব্যবসা তো ঝামেলা, এই ব্যবসা কইরা কি করবো, টাকা পয়সা থাকে না, 3 লাখ টাকা অলরেডি চালান থেকে গেছে গা। দেখি দি ফোন করে কি কয়। আসসালামু আলাইকুম বন্ধু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বন্ধু কেমন আছো?
এই তো দোস্ত আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
আরে বন্ধু ভালো কেমনে থাই, ভালো নাই বন্ধু, ভালো নাই, সমস্যায় জর্জরিত।
কে বন্ধু, তোমার মুখ টুক বেজার কেন? তুমি তো অনেক বড় ভালো বড় ব্যবসায়ী, মোটামুটি মাসে 2 লাখ 2-2.5 লাখ টাকা কামাও, তো তোমার মুখ তো কেমন বেজার কে? চেহারা তো খারাপ হয়ে গেছে তোমার।
বন্ধু 2-2.5 লাখ টাকা কামাই, 80-90 হাজার কামাই, কিন্তু বন্ধু টাকা তো রাখতে পারি না, টাকা তো থাকে গেছে।
কে এমন কি হইলো যে তোমার 2-3 লাখ টাকা শেষ হয়ে গেল? তোমার চালান থেকে টাকা
আরে কেউ না, আজকে আজকে নিজের অসুখ, কালকে মার অসুখ, পরশুদিন বাপের অসুখ, বউর অসুখ, পোলার অসুখ, মাইয়ার অসুখ, চাচার অসুখ, নানার অসুখ, আরে সবাই রোগ লাগেই আছে বুঝছো। যা কামাই তা তো যাই চালান থেকে জায়গা। আমি তো একেবারে মাথা মতো নষ্ট, এই ব্যবসা করে গিয়ে চলা যায় কও? অনেক চিন্তা করতেছে কি করা যায়।
আরে দোস্ত, হারামে তো আরাম নাই, তুমি জানো না?
হ দোস্ত, হারামে তো আরাম নাই এটা তো বুঝি, কিন্তু তখন তো লোভে পড়ে সুদের ব্যবসাটা গেছিলাম, অন্ত সুদের ব্যবসাটা ছাইড়ে দিতে হবে। কও কি করা যায় সুদের ব্যবসা ছাইড়া?
দোস্ত, যদি সুদে ভালো থাকতে চাও, সুদের ব্যবসায় ভালো থাকতে চাও, তাহলে তুমি এই জায়গায় 35,000 টাকায় আলহামদুলিল্লাহ অনেক বরকত আছে। যদি রোগ থেকে বাঁচতে চাও, হারাম থেকে বাঁচতে চাও, তাইলে বিদেশ চলে আসো। আবার আগের মতো দুই বন্ধু মিলে দিলে একসাথে কাজ কাম করবানি, একসাথে সুখের দুঃখের কথা বলবানি, তাই তুমি চলে আসতে পারো।
বন্ধু তাহলে তুমি একটা বিষয়ের ব্যবস্থা করো। এই সুদের ব্যবসা দোস্ত, এই সুদে জীবনটা নষ্ট করে লেতেছে আমার দোস্ত। এই সুদের ব্যবসা ছাইড়ে তাহলে আবার দুবাইতে, তো দুবাই কাতারে না দুবাইতে কোথায় যাবো? তুমি আছো তো কাতারে,
দোস্ত, আমার ভিসা তো দুবাই, কিন্তু কাতারে তো আমরা আইছি কোম্পানির কাছে। আবার কোম্পানি যখন নিয়ে যাবে তো চলে যাবো।
তো এখন আমি কোন কোন জায়গায় বিষয় দেবা তুমি?
আচ্ছা, তাহলে আমি কপিলের সাথে কথা বলি, কপিল কোন জায়গা থেকে ভিসা দেয় আমি বলি, তোমার তো চেনি কপিল, তুমি তো ভালোই এই দেশে ফোরম্যান আসালা, ভালোই বেতন টেতন পাইতা, কাজ কামও ভালো করতা।
হ্যাঁ
তাহলে আমি কপিলের সাথে বলি তোমারে দিয়ে যে আমার মাসুদ আবার আসতে চায়, দেখি তোমার কোন বিষয় দেয় কি দেয় আমি জানা মানে তোমারে।
তা ঠিক আছে বন্ধু, তুমি একটু জানাও, জানাইয়া ঠিক আছে। তাহলে আমি এই ব্যবসা ব্যবসা সব গুটিয়ে এলে এই ব্যবসা আর করা যাবে না, কারণ এই ব্যবসা আমার পথের ফকির। 3 লাখটা আমার চালান থেকে গেছে অলরেডি, আর মনে করো প্রত্যেক মাসে তো এত টাকা কামাইছি। আসলেই দোস্ত হারামে আরাম নাই। তা আরও যারা সুদের ব্যবসা করে সবাই উচিত সুদের ব্যবসা ছাইড়ে দিয়ে হালাল ব্যবসা যাওয়া।
দেই অনেক দৌড়ে তারপরে তো বন্ধু বান্ধবদের লেগে বিষয়টা রেডি করলাম। তাহলে একটু ফোন দিয়ে একটু জানাই দিই যে দোস্ত তোমার বিষয়টা রেডি করতে পারছি, খুশি হবে না বেচারা। যাই হোক, বেচারা ভুল লাইনে চলে গেছিল, যদি এখন বেচারাকে একটা ভিসা দিয়ে আনা যায় হয়তো আবার একটা ভালো কাজ করা হবে। যাই হোক, ফোন দিই।
হ্যাঁ, কল ঢুকছে।
দোস্ত কল দেশে রে, দেখি কি কয়, বিষয়ের ব্যবস্থা করছে কিনা। আসসালামু আলাইকুম দোস্ত।
ওয়ালাইকুম সালাম দোস্ত, ভালো আছেন? মন মেজাজ খারাপ নি না ভালো?
দোস্ত মন মেজাজ তো খুবই খারাপ, খুবই সমস্যার ভিতরে আছে, খুবই সমস্যার ভিতরে আছে।
ইনশাআল্লাহ সমস্যা কাইটে যাবে দোস্ত। তোমার জন্য একটা বিশেষ কথা বলছিলে না?
হ্যাঁ দোস্ত বলছিলাম তো।
হ্যাঁ, ওইটা আমি অনেক করে টরে ধরে তারপরে কপিলের সাথে কথা বলে ওইটা আমি রেডি করছি, বুঝছো?
তাই?
তো তোমার
তা ও দোস্ত, তুমি আমার অনেক বাঁচান বাঁচাইলা দোস্ত, অনেক বাঁচান বাঁচাইলা। আমি তো শুধু এই ব্যবসাটা গুটিয়ে ফ্যামিলি নিয়ে অনেক সমস্যার ভিতরে আছিলাম, সমস্যায় জর্জরিত ছিলাম। যাক, বিশেষ ব্যবস্থা করছো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহকে লাখ লাখ শুক্রিয়া, তোমাকে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। এখন কবে কি আসতে পারবো?
আচ্ছা দোস্ত, তুমি তাড়াতাড়ি যত আছে সব কুটাই টুটাইয়া সবকিছু রেডি রেডি করে তোমার পাসপোর্টটা পাঠাই দিও, ঠিক আছে? আমার মেইলে তোমার পাসপোর্টটা দিয়ে দিও।
আচ্ছা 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 আচ্ছা, দিমনে, ঠিক আছে, তাহলে পাসপোর্ট দিয়ে দিমনে, ঠিক আছে। তাহলে তুমি যত তাড়াতাড়ি পারো আমার ভিসাটা রেডি করে দিও। হ্যাঁ
আচ্ছা দোস্ত, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তাহলে ওয়ালাইকুম সালাম। দোস্ত আমার কামের মতো কাম করছে। এই বিপদে দোস্ত যদি হেল্প না করতো তাহলে কি একটা সমস্যা ভিতরে পড়তাম আমি। আসলে কি বন্ধু বান্ধব দরকার আছে, কিন্তু সব বন্ধু বান্ধব না, যারা বিপদে এগিয়ে আসে।
তারাই প্রকৃত বন্ধু। যারা দুঃসময়ে পাশে থাকে তারাই প্রকৃত বন্ধু। যারা দুঃসময়ে পাশে থাকে সেই বন্ধুকে কখনোই ভোলা উচিত না।